Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের 7 নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেখানে সেই ক্লাসে আমরা প্রায় 34টা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন, ভারতে জার্মান বিপ্লবী ষড়যন্ত্রে কে জড়িত ছিলেন? এটা হবে ননীবালা দেবী। পরের প্রশ্ন, পূর্ববঙ্গে বন্দে মাতরম ধ্বনি নিষিদ্ধ ঘোষণা করেছিলেন কে? এটা হবে লিওন সার্কুলারে, এটা কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, ঠিক আছে। পরের প্রশ্ন, মেদিনীপুরের জেলাশাসক ডগলাসকে হত্যা করেন কে? এটা হয়ে যাবে প্রদ্যোৎ ভট্টাচার্য। তিনি বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের কিন্তু সদস্য ছিলেন, ঠিক আছে। এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস। এর পরের প্রশ্ন, জালালাবাদ মুক্তিযুদ্ধে, পরের প্রশ্ন, জালালাবাদ মুক্তিযুদ্ধ 1930 খ্রিস্টাব্দে শহীদ হয়েছিলেন কে? এটা হবে হরিগোপাল বল বা টোগরা। পরের প্রশ্ন, জাস্টিস পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এটার উত্তর হবে 1917 সালে মাদ্রাজে। পরের প্রশ্ন, সখী সমিতি 1896 সালে প্রতিষ্ঠা কে করেছিলেন? এটা হবে স্বর্ণকুমারী দেবী। পরের প্রশ্ন, পুলিশ আধিকারিক লেম্যানকে হত্যা করেন কে? উত্তর হবে বিনয়কৃষ্ণ বসু। পরের প্রশ্ন, বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের সর্বাধিনায়ক এই দল সর্বাধিক সক্রিয় ছিল কোথায়? এটা উত্তর হবে মেদিনীপুরে। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? এটা উত্তর হবে 1942 সালে। পরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের সময় মুম্বাই প্রেসিডেন্সিতে লালা হরদয়াল সত্যাগ্রহ, লবণ সত্যাগ্রহ, চৌপট্টি লবণ সত্যাগ্রহে কে নেতৃত্ব কে দিয়েছিলেন? এটা হবে উত্তর হবে কমলা দেবী চট্টোপাধ্যায়, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? এটা উত্তর হবে হরিচাঁদ ঠাকুর, ঠিক আছে। পরের প্রশ্ন, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর ভারত ছাড়ো আন্দোলন। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটিকে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে শচীন্দ্র প্রসাদ বসু। পরের প্রশ্ন, গান্ধীবুড়ি কাকে বলা হতো? এটা হয়ে যাবে আমাদের মাতঙ্গিনী হাজরা। পরের প্রশ্ন, মাস্টারদা নামে কে পরিচিত? এটা হবে সূর্য সেন, ঠিক আছে। এর পরের প্রশ্ন, লীলা রায় বা নাগ কোন সংঘের সঙ্গে যুক্ত ছিলেন? এটা হবে দীপালি সংঘ, ঠিক আছে। এর পরের প্রশ্ন, বাংলা স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত একজন নেত্রীর নাম কি? এটা হয়ে যাবে সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, গান্ধী আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এটা উত্তর হবে 1932 সালের 25শে নভেম্বর। পরের প্রশ্ন, রশিদ আলী দিবস পালন করা হয়েছে কবে? উত্তর হবে 1946 সালের 12 ফেব্রুয়ারি। এখানে 1946 হবে, এখানে একটু ওপরে লেখা আছে, তোমরা এইটা ভালোভাবে দেখে নেবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন, কাশী বিদ্যাপীঠ কোন আন্দোলনের সঙ্গে কোন আন্দোলনের সময় প্রতিষ্ঠিত হয়েছিল? ওইটা উত্তর হয়ে যাবে অহিংসা অসহযোগ আন্দোলনের সময়। পরের প্রশ্ন, কটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? এটা হবে তিনটে। কবে কবে? একটা 1930, একটা হচ্ছে 1931, আর একটা কত? আর একটা হচ্ছে 1932। এই তিনটেই গোলটেবিল বৈঠক হয়েছিল। পরের প্রশ্ন, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কোন ভারতীয় মহিলা যোগদান করেছিলেন? এটা হয়ে যাবে কি সরোজিনী নাইডু। ঠিক আছে। আচ্ছা, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই ক্লাসগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর তোমরা যারা শর্ট প্রশ্ন পড়ছো তারা কিন্তু শুধু এই অধ্যায়ে শর্ট প্রশ্নই পড়বে না, এর সাথে তোমরা কিন্তু প্রথম অধ্যায়ে যেমন 2 নম্বরের প্রশ্ন আমরা করাচ্ছি, তেমন আমরা বলবো যে আমাদের প্লেলিস্টে প্রথম অধ্যায় থেকে অনেক শর্ট প্রশ্ন আমরা আগে করিয়েছিলাম, তোমরা সেই শর্ট প্রশ্নগুলো এই অধ্যায়ের এই প্রশ্নগুলোর সাথে প্রথম অধ্যায়ের শর্ট প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়তে থাকবে। ঠিক আছে, তারপরে আমরা কিছু প্র্যাকটিস সেট পড়াবো। ঠিক আছে, আগে তোমরা শর্ট প্রশ্ন 2 নম্বরের প্রশ্নগুলো একবার ভালোভাবে, পুরনো জিনিসগুলো একবার ভালোভাবে তৈরি করে নাও, তারপরেই আমরা প্র্যাকটিস সেট শুরু করব। পরের প্রশ্ন, ভারতীয় বিপ্লববাদের জনক কাকে বলা হয়? এটা জনক হবে না, এটা ভুল আছে, এটা একটু ভুল হয়ে গেছে, এই ভুলটার জন্য তোমরা আমাদের ক্ষমা করো। এটা হবে জননী, ভর্গীয় দন্তন্য দন্তন্বয় দীর্ঘই। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জননী কাকে বলা হয়? এটা হবে মাদাম ভিকাজি রুস্তমজি কামাকে। এটা। পরের প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি বা দিল্লি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এটা হয়ে যাবে 1931 সালে। তাহলে যেটা গান্ধী আরউইন চুক্তি তারই নাম ছিল দিল্লি চুক্তি। এরপরের প্রশ্ন, কোন সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল, মানে বঙ্গভঙ্গ বন্ধ করা হয়েছিল কবে, আবার বাংলাকে কবে জুড়ে দেওয়া হয়েছিল? এটা হয়েছিল 1911 সালে। আচ্ছা, এরপরের প্রশ্ন, এরপরেরটা যেটা ছিল যে দলিত আন্দোলনে একজন নেতার নাম কি? এটা হয়ে যাবে বি আর আম্বেদকর। আচ্ছা, এরপরেরটা ফুলতার ছন্দ নামে কে পরিচিত? এটা হয়ে যাবে আমাদের প্রীতিলতা ওয়াদ্দেদার। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল বা ভারতের বুলবুল নামে কে পরিচিত ছিলেন? এটা হবে সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, রশিদ আলী কে ছিলেন? এটা হবে আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন। ঠিক আছে, পরের প্রশ্ন, স্বদেশী আন্দোলনের সময় লক্ষ্মীর ভাণ্ডার কে স্থাপন করেছিলেন? এটা হবে সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, দেবদাসী প্রথা বিলোপের জন্য কে আন্দোলন গড়ে তুলেছিলেন? এটা হবে, উত্তরটা হবে মুথুলক্ষ্মী রেড্ডি। মহাসুতাসু মুথু লক্ষ্মী, ল কয়মধ্যনশয় ময় দীর্ঘই, লক্ষ্মী বানানটা ল কয়মধ্যনশয় ময় দীর্ঘই, আর রেড্ডি বানানটা রয়কা ডয় ডয় হস্যই। ঠিক আছে, বা এইগুলোই ভালোভাবে তোমরা তৈরি করো। এর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।